জি সাজু ভাই, যারা 5 স্টার রেটিং পেয়ে যান, তো তারা এটাকে ধরে রাখলে তাদের লাভ কি এবং কেন ধরে রাখা দরকার?
হ্যাঁ, ধন্যবাদ কয়েস ভাই। আসলে 5 স্টার রেটিং যে দেওয়া হয়, রেটিংটা একটা জিনিস মনে রাখবেন, আপনার কাউন্সিল যখন এসে রেটিং দেয় এটা কিন্তু ফ্রি, মানে কাউন্সিলে অ্যাপ্লাই করার পরে কাউন্সিলে আসবে, এসে আপনার চেক করবে। বাট রেটিংটা কিন্তু আজীবনের জন্য রেটিং দেওয়া হয় না। রেটিংটা দেওয়ার পরে তারা মানে ধরেন হয়তো কয়েক মাস পরে তারা এসে এটা চেক করে যে আপনার রেটিংটা যে আমরা দিছি, যে স্ট্যান্ডার্ডের উপর আমরা দিছি, ওই স্ট্যান্ডার্ড আপনি বজায় রাখছেন কিনা। সো এই স্ট্যান্ডার্ড আমরা অনেকেই মনে করি যে একবার আমরা 5 স্টার পেয়ে গেছি, আমাদের তো আর লাগবে না, এখন আমরা ক্লিনিং বলেন আর এই যে আপনার ফুড পয়জনিং বলেন হইতে পারে খাবার, এইগুলো আমরা মেনটেন করি না। তো এইটা আসলে আমাদের মেনটেন করাটা খুবই ইম্পর্টেন্ট, মানে আমাদের 5 স্টার যে রেটিং যদি থাকে, নাইলে অনেকেই দেখবেন যে উনি 5 স্টার পান, দেখবেন যে আপনার 3 মাস পরে আসছে, আসার পরে দেখা যায় উনি 2 স্টার 3 স্টার দিয়ে দিছে। এবং রেটিংটা মেনটেন করতে হইলে কি হয় আমি এটা বলবো, তারপরে আমি বলবো লাভ কি। যে রেটিংটা মেনটেন করতে হলে হচ্ছে আপনার মনিটরিংটা ভেরি ইম্পর্টেন্ট। একটা রেস্টুরেন্টের closing check and opening check, আপনি যে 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 আমি আগে বলেছি যে সেফার ফুড বেটার বিজনেস যে প্যাকটা আছে, ওইখানে আপনি দেখবেন যে প্রতিদিন একজন রেস্টুরেন্টের যারা ধরেন দায়িত্বে থাকেন, এখানে সেফার ফুড বেটার বিজনেসের একজন ম্যানেজার বা একজন দায়িত্বে থাকে, এটা শেফ হইতে পারে বা ম্যানেজার হইতে পারে বা মালিক হইতে পারে। এখানে closing check and opening check এটা ঠিক দিতে হয়। তো আপনি দেখবেন যে প্রথমে একজন ঢুকে সে দেখলো যে তার রেস্টুরেন্টে কি আছে, যেমন তার ফিশ ঠিক আছে কিনা, তার ধরেন চিক পিস আছে কিনা, তার আপনার ভেজিটেবল আছে কিনা, এইটা হচ্ছে গিয়ে আপনার ওপেনিং চেক। আর ক্লোজিং চেক, সে রেস্টুরেন্ট থেকে যাওয়ার সময় সে দেখলো যে তার রেস্টুরেন্টে সব কিছু বন্ধ হয়েছে কিনা, তার সেফটি আছে কিনা, ক্লিন আছে কিনা, এইগুলা হচ্ছে গিয়ে ক্লোজিং চেক। এই দুইটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট একটা রেস্টুরেন্টে, এবং এটা 5 স্টার মেনটেন করতে হবে। ধরেন আপনি হেলথ অফিসার তো আপনারা বলে আসবে না যে আমি শুক্রবার, শনিবার বা ঈদের দিন, পূজার দিন আমি আসবো, ওরা এনি দিন আসতে পারে। এখন আজকে ধরেন রেস্টুরেন্ট আপনি ডার্টি করে নোংরা করে চলে গেলেন, পরের দিন সকালে আসলো হেলথ অফিসার, আসে তো আপনার আবার এই যে আপনার 5 স্টারটা আপনার 0 স্টার বা 1 স্টার হয়ে যেতে পারে। এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর এই যে আমরা যে খাতাটা লিখি, খাতার মধ্যে অনেকে আমরা দেখবেন লিখে রাখছি যে নো প্রবলেম, আমাদের বাঙালি বিশেষ করে রেস্টুরেন্টে দেখবেন যে সবাই নো প্রবলেম নো প্রবলেম লিখে রাখে। তো রেস্টুরেন্টের এমন কোনো রেস্টুরেন্ট আছে যে প্রবলেম নাই? এখন আপনি বলবেন কি আপনার ইঁদুর পাওয়া গেছে, আপনি কি এটা লিখে রাখবেন না? আপনার রেস্টুরেন্টে যেমন ধরেন আপনি একদিন কোর্স করছেন FoodSafety level 2, আপনি এইটা লিখে রাখলেন। আরেকদিন ধরেন আপনার ডিপ ক্লিনিং করছেন, ডিপ ক্লিনিংটা আপনি লিখে রাখলেন। তারপরে ধরেন আরেকদিন আপনার এই যে আপনার ধরেন পেস্ট কন্ট্রোল আসছে, লিখে রাখলেন। আরেকদিন আপনার ডেলিভারি আসছে, আপনি লিখে রাখলেন। আরেকদিন ধরেন আপনার অন্য একটা, যেমন ধরেন আপনার একটা ধরেন আউট অফ ডেট পাইলেন, ওইটা লিখে রাখলেন। তাইলে হেলথ অফিসার বুঝবে যে আপনি কন্টিনিউয়াস আপনি মনিটরিং করতেছেন। এইটা হচ্ছে কি আপনার একটা ইম্পর্টেন্ট জিনিস। এরপরে হচ্ছে কি আপনার লাভ কি, আপনার যে যদি আপনি FoodSafety মেনটেন করেন তো আপনার মেনটেন করার দরকার কি, আপনার এই যে কয়দিন পরে পরে আপনার কোর্স করার দরকার কি? এইটার কারণ হচ্ছে গিয়ে আপনি যদি আপনি যদি এই মেনটেন করেন, তাইলে আপনি দেখবেন, ইভেন আপনি যদি ডেলিভারি আপনি লাইসেন্স নিতে চান, যেমন ডেলিভারো আছে, তারপরে ধরেন আরও যেগুলো ডেলিভারি কোম্পানি আছে, ওইখানে কিন্তু আপনার এই যে মিনিমাম 2 থেকে 3 স্টার থাকতে হয়, নাইলে কিন্তু ওরা লাইসেন্স দিবে না। তো এইটার জন্য আপনার ইম্পর্টেন্ট এবং আপনার রেস্টুরেন্টের ইমেজের জন্য। এখন আপনি দেখবেন food.gov.uk যে কোনো জন গিয়ে কিন্তু আপনার চেক করতে পারে যে আপনার রেটিং কত আছে। এখন আপনার যদি 1 স্টার থাকে, তাইলে কিন্তু আপনার রেস্টুরেন্টে কেউ আসবে না। আর আরেকটা খুব বিপজ্জনক জিনিস হচ্ছে কি, আপনার রেস্টুরেন্টে যদি ধরেন একদিন ইঁদুর পাইলো বা নোংরা পাইলো, আপনার 2 স্টার দিল, আপনি 6 মাস পরে আবার 5 স্টার পাইলেন। বা ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী এখানে কিন্তু যে কোনো জার্নালিস্ট বা মেইন স্ট্রিম বলেন আর স্থানীয় জার্নালিস্ট বলেন, ওরা কিন্তু এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারে কাউন্সিল থেকে। কারণ কাউন্সিল থেকে কালেক্ট করার পরে ওইটা যদি লোকাল নিউজ পেপারে যায় যে আপনার রেস্টুরেন্টে ইঁদুর পাওয়া গেছে, আপনার রেস্টুরেন্ট ডার্টি, তাহলে তো আপনার পুরা বিজনেসটা মাইর যাবে। এর জন্য আপনার এই যে মেনটেন করাটা খুবই ইম্পর্টেন্ট এবং এইটা করলে আপনার রেস্টুরেন্টের ইমেজও বৃদ্ধি পাবে, ব্র্যান্ডিংও হবে এবং আপনি আপনার বিজনেসটা সাকসেসফুলি করে যেতে পারবেন।
জি সাজু ভাই, আরেকটি হচ্ছে যদি কেউ আপনাদের সহযোগিতা নিতে চায় এ ব্যাপারে, আপনারা কিভাবে সহযোগিতা করেন?
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে গত 10 বছর ধরে আমরা FoodHygiene ট্রেনিং বা FoodSafety ট্রেনিংয়ে আমরা কাজ করে আসছি। আসলে আমরা একটা ক্যাম্পেইনের মতো করছি যে আমরা মানুষকে সচেতন করা। এই যে ধরেন আপনি ধরেন আমাদের দেখেছি আমাদের বাঙালি বা এশিয়ান সমাজে আমরা অনেকেই দেখা যায় যে এই জিনিসগুলো আমরা মেনটেন করি না। এর ফলে দেখা যায় যে আমরা হঠাৎ করে আমাদের ইন্সপেকশন এসে আমাদের 5 স্টার থেকে 0 স্টার, 1 স্টার দিয়ে আমাদের রেস্টুরেন্ট বিজনেস কলাপস করে ফেলে। এর জন্য আমরা ধরেন ট্রেনিং দিয়ে থাকি, FoodSafety, FoodHygiene training আমরা দিয়ে থাকি। তারপরে আমরা কনসালটেন্সিও করি, যেমন ধরেন কেউ 0 স্টার আছে কীভাবে 5 স্টার নিয়ে আসবে, এবং মানুষের সচেতনতা তৈরি করা যে কিভাবে আপনার এই যে কোর্স করলে তার লাভ কি আর তার লস কি, আর না করলে তার কি হতে পারে। তো এইভাবে যদি একটা রেস্টুরেন্ট যদি তার কন্টিনিউয়াস তার ফুড সেফটিটা মেনটেন করে, তাহলে আমি মনে করি যে তার বিজনেসও বৃদ্ধি পাবে এবং সে তার মধ্যে একটা কন্টিনিউটি থাকবে এবং মানুষের যে ব্র্যান্ডিং, যে মানুষের যে আস্থাটা থাকবে রেস্টুরেন্টে, এবং সে লাভবান হবে, তার কর্মচারীরা লাভবান হবে, এলাকাবাসীও লাভবান হবে।